ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 6 এপ্রিল 1968। প্রিয় বাচ্চারা, এখানে তোমাদের শরীরে মোহ রয়েছে, এই মোহ বের করে দাও। এ তো পাঁচ তত্ত্বের শরীর, এই সবই হলো মায়া। এই চোখ দিয়ে যা কিছু আত্মা দেখে সব মায়াই মায়া। এখানে প্রত্যেক জিনিসে দুঃখই রয়েছে। কত নোংরা রয়েছে। স্বর্গে তো শরীরও ফার্স্ট ক্লাস, মহলও ফার্স্ট ক্লাস মিলবে, দুঃখের কথাই নেই। ওম নমঃ শিবায়। মিষ্টি মিষ্টি বাচ্চাদের বোঝানো হয়েছে, এক হলো জ্ঞান, দুই হলো ভক্তি। ড্রামাতে এটা নিহিত রয়েছে। ড্রামার আদি মধ্য অন্তকে আর কেউই জানে না, তোমরা বাচ্চারাই জানো। সত্যযুগে মৃত্যুর কখনো কারো ভয় থাকে না। জানে এক শরীর ছেড়ে আমরা দ্বিতীয় নেই, দুঃখ কান্নাকাটি করার কথাই নেই। এখন এই সময় এখানকার কি বিচার হয়? মৃত্যুর ভয় থাকে, আত্মার শরীর ছাড়ার দুঃখ হয়, ভয় পায়, কারণ আবার দ্বিতীয় জন্ম নিয়ে দুঃখই ভুগতে হবে। তোমরা তো হলে সঙ্গম যুগী, তোমরা বাচ্চাদের বাবা বুঝিয়েছেন এখন ফেরত যেতে হবে। কোথায়? ঘরে। সেটা ভগবানের ঘর, তাই না? এ কোনো ঘর নয়। যেখানে ভগবান আর তোমরা আত্মারা থাকো তাকেই ঘর বলা হয়। সেখানে শরীর নেই। যেমন মনুষ্য বলে যে আমরা ভারতে থাকি, ঘরে থাকি, তেমনি তোমরাও বলবে আমরা অর্থাৎ আমরা আত্মারা সেখানে নিজেদের ঘরে থাকি। সেটা হলোই আত্মাদের ঘর। এখানে হলো জীব আত্মাদের ঘর। তাকে বলা হয় মুক্তিধাম। মনুষ্য পুরুষার্থ করে সেখানে যাওয়ার জন্য যে আমরা ভগবানের সাথে গিয়ে মিলব। ভগবানের সাথে মেলার জন্য তো অনেক খুশি হওয়া উচিত। এ তো আত্মার শরীর না, এতে আত্মার অনেক মোহ পড়ে গেছে। এই জন্য অল্প যদি অসুস্থ হয় তো ভয় লাগে যে শরীর না ছেড়ে যায়। অজ্ঞানকালে ভয় থাকে। এই সময় যখন সঙ্গম যুগী তোমরা জানো ফেরত যেতে হবে বাবার কাছে, তো ভয়ের তো কোনো কথাই নেই। বাবা যুক্তি অনেক ভালো বলেছেন, পতিত আত্মা তো আমার কাছে মুক্তিধামে আসতে পারে না।
সেটা হলোই পবিত্র আত্মাদের ঘর, এ হলো মনুষ্যের ঘর। এই শরীর তৈরি হয় পাঁচ তত্ত্ব দ্বারা। তো পাঁচ তত্ত্ব এখানে থাকার জন্য আকর্ষণ করে। আকাশ, সেখানে তো এই তত্ত্বই নেই। এই বিচার সাগর মন্থন করার হলো যুক্তি। এখানে প্রকৃতি কেন ধরে থাকে? কারণ আত্মা এই যেন প্রপার্টি নিয়ে নিয়েছে, তো শরীরে মমত্ব হয়ে যায়। না হলে তো আমরা আত্মারা সেখানকার অধিবাসী। এখন আবার পুরুষার্থ করি সেখানে যাওয়ার জন্য। এই পুরনো শরীরকে ছেড়ে দেব। যখন তোমরা পবিত্র আত্মারা হয়ে যাও তখন তোমাদের সুখই মেলে, দুঃখের কথাই নেই। এই সময় হলোই দুঃখধাম। তো এই পাঁচ তত্ত্বও আকর্ষণ করে। ওপর থেকে নিচে এসে পার্ট প্লে করার জন্য প্রকৃতির আধার তো নিতে হয়, না হলে তো খেলা চলতে পারে না। এই খেলাও পূর্ব নির্মিত সুখ আর দুঃখের। যখন তোমরা সুখে ছিলে তো পাঁচ তত্ত্বের শরীরে মমত্ব ছিল না, সেখানে তো পবিত্রই থাকে, এতটা মমত্ব থাকে না শরীরে। এই পাঁচ তত্ত্বর মমত্বও ছেড়ে দিতে হয়। আমরা পবিত্র হয়ে আবার সেখানে শরীরও যোগবল দ্বারা তৈরি হয়। এই জন্য মায়া আকর্ষণ করে না। আমাদের ওই শরীর হলো যোগবলের, এই জন্য দুঃখই নেই। ড্রামা কেমন ওয়ান্ডারফুল বানানো হয়েছে, এও বড় সূক্ষ্ম বোঝার মতো কথা। যারা ভালো বুদ্ধিমান আর সার্ভিসে তৎপর থাকে তারা ভালোভাবে বোঝাতে পারে। বাবা বলেছেন, ধন দিলে ধন ফুরাবে না, দান করতে থাকবে তো ধারণাও হবে, না হলে তো ধারণা হওয়া হলো মুশকিল। এমন মনে করো না যে লিখলে ধারণা হয়ে যাবে। হ্যাঁ, লিখে কারো কল্যাণের জন্য পয়েন্ট পাঠাতে পারো, সেটা আলাদা কথা। নিজের তো কাজে আসে না। কেউ তো কাগজে লিখে আবার ফালতু ফেলে দেয়। এটাও অন্তরে বোঝা উচিত, আমি যে লিখি তা কি কাজে আসে? লিখলাম আর ফেলে দিলাম, তো তাতে কি লাভ? এও আত্মা নিজেকে যেন ঠকায়। এ তো ধারণ করার জিনিস। বাবা কোনো লেখা কিছু তো কণ্ঠ করেনি, বাবা তো রোজ বোঝাতেই থাকেন। প্রথমে তো তোমাদের বাবার সাথে হলো কানেকশন, বাবার স্মরণেই আত্মা পবিত্র হয়ে যাবে। এরপর সেখানেও তোমরা পবিত্র থাকো, আত্মা আর শরীর দুই পবিত্র থাকে। এরপর সেই বল শেষ হয়ে যায় তো পাঁচ তত্ত্বের বল আত্মাকে আকর্ষণ করে। আত্মাকে ঘরে যাওয়ার জন্য শরীর ছাড়তে মন চায় না।
না হলে তো এতেও খুশি হওয়া উচিত। তোমরা পাবন হও। শরীর তো এমন ছাড়বে যেন মাখন থেকে চুল বের হয়ে যাবে। শরীর থেকে সব জিনিসের মমত্ব মিটিয়ে দেওয়া উচিত। আমরা আত্মারা অশরীরী এসেছিলাম, আমরা পবিত্র ছিলাম, এই দুনিয়ার সাথে মমত্ব ছিল না। সেখানে শরীর ছাড়লে তো কেউ কাঁদে না, কোনো কষ্ট নেই, রোগ ব্যাধি নেই, শরীরের সাথে মমত্ব নেই। যেন আত্মা পার্ট প্লে করে, এক শরীর বুড়ো হলো তো আবার দ্বিতীয় নিয়ে নেয় পার্ট প্লে করার জন্য। সেখানে তো রাবণ রাজ্যই নয়। তো এই সময় মনে হয় যে যাই বাবার কাছে। বাবা বলেন আমাকে স্মরণ করো। এই জ্ঞান বুদ্ধিতে যেন হয়। বাবা বলেন হে বাচ্চারা, পবিত্র হয়ে আসতে হবে। এখন তো হলে পতিত, এই জন্য পাঁচ তত্ত্বের এই যে পুতুল, তার সাথে মমত্ব হয়ে গেছে। আধা কল্প ধরে একে ছাড়তে মন করে না। না হলে তো বিবেক বলে যে এই শরীর ছেড়ে গেলে তো আমরা বাবার কাছে যাব। তোমরা এখন পুরুষার্থ করো, আমাকে পাবন হয়ে বাবার কাছে যেতে হবে। বাবা বলেছেন যে তোমরা তো আমার ছিলে, এখন আবার আমাকে স্মরণ করো তো আত্মা পবিত্র হয়ে যাবে। এরপর শরীর ধারণ করতে কোনো কষ্ট হবে না। এখন শরীরে মোহ রয়েছে তো ডক্টর আদিকে ডেকে থাকে। তোমাদের তো খুশি থাকা উচিত যে আমরা যাই বাবার কাছে। এই শরীরের সাথে এখন আমাদের কোনো কানেকশন নেই। এই শরীর তো পার্ট প্লে করতে মিলেছে, সেখানে তো আত্মা শরীর দুই বড় শক্তিশালী হয়, দুঃখের নামই হয় না। তো বাচ্চাদের কত পুরুষার্থ করা উচিত। এখন আমরা বাবার কাছে যাই, কেন নয় এই শরীরকে ছেড়ে যাই। কিন্তু যতক্ষণ যোগ লাগিয়ে পবিত্র না হও, কর্মাতীত অবস্থা না হয়, ততক্ষণ যেতে পারো না। এই খেয়াল অজ্ঞানী মানুষের আসতে পারে না, তোমরা বাচ্চাদের আসবে। এখন আমাদের যেতে হবে। প্রথমে তো আত্মাতে শক্তি হয়, খুশি হয়, কখনো ভয় থাকে না। এখানে দুঃখ রয়েছে, এই জন্য মনুষ্য ভক্তি আদি করে, কিন্তু ফেরত যাওয়ার রাস্তা তো জানেই না। ফেরত যাওয়ার রাস্তা এক বাবাই বলে থাকেন। আমরা বাবার কাছে যাই, এর জন্য খুশি হয়। বাবা বোঝান, এখানে তোমাদের শরীরে মোহ রয়েছে, এই মোহ বের করে দাও। এ তো পাঁচ তত্ত্বের শরীর, এই সব মায়াই মায়া। এই চোখ দিয়ে যা কিছু আত্মা দেখে সব হলোই মায়া।
এখানে প্রত্যেক জিনিসে দুঃখই রয়েছে, কত নোংরা রয়েছে। স্বর্গে তো শরীরও ফার্স্ট ক্লাস, মহলও ফার্স্ট ক্লাস মিলবে, দুঃখের কথাই নেই। খেলা কেমন বানানো হয়েছে, তো এই চিন্তনে আনা উচিত। বাবা বলেন, আর কিছু না বোঝো তো ঠিক আছে, শুধুমাত্র বাবাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হয়ে যাবে, স্বর্গে চলে যাবে। আমরা তো হলাম আত্মা, এই শরীররূপী পুতুল বরে মিলেছে, এতে আমরা কেন ফেঁসে রয়েছি? বাবা বোঝান, একে রাবণ রাজ্য বলা হয়। রাবণ রাজ্যে দুঃখই হয়, সত্যযুগে দুঃখের কথাই নেই। এখন বাবার থেকে আমরা যেন শক্তি নিয়ে নেই। কি করে নেই? নিশ্চয়ই বাবাকে স্মরণ করলে, কারণ কমজোর হয়ে গেছে। দেহ অভিমানে সব থেকে হলো কমজোর। তো বাবা বসে বোঝান, এই ড্রামা পূর্ব নির্মিত, এটা বন্ধ হতে পারে না। মুক্তি আদির তো কথাই নেই, এ তো পূর্ব নির্মিত ড্রামা। বলেও থাকে, যা হবার হয়ে গেছে, পাস্ট হয়ে গেছে, তা আবারও হতেই হবে, চিন্তার কোনো কথাই নেই। এখানে চিন্তা হয়, বাবা বলেন এ তো হলো ড্রামা। বাবা রাস্তা তো বলেই দিয়েছেন, এমন তোমরা আমার কাছে পৌঁছে যাবে, মাখন থেকে যেন চুল বের হয়ে যাবে। তোমরা শুধুমাত্র আমাকে স্মরণ করো তো আত্মা পবিত্র হয়ে যাবে। পাবন হবার আর কোনো যুক্তি নেই। এখন তোমরা বোঝো আমরা রাবণ রাজ্যে বসে রয়েছি, সেটা হলো ঈশ্বরীয় রাজ্য। ঈশ্বরীয় রাজ্য আর আসুরি রাজ্যের হলো খেলা। ঈশ্বর কি করে এসে স্থাপনা করেন এ কারোরই জানা নেই। বাবাকেই জ্ঞানের সাগর বলা হয়, তিনি এসে বোঝান, এখন তোমরা সমস্ত জ্ঞান বুঝে গেছ, এরপর এই সমস্ত জ্ঞান ভুলে যাবে। যে পড়ার দ্বারা আমরা এই পদ প্রাপ্ত করি তা আবার একদম ভুলে যাও। স্বর্গে গেলে আর নলেজ গুম হয়ে যায়। ভগবান ডাবল মুকুটধারী কি করে বানিয়েছে তা কিছুই জানে না। এই ব্রহ্মাও জানত না, তো অন্য শাস্ত্র আদি যারা পড়ে তারা কি জানবে? তাদের বুদ্ধিতে টাচও হবে না। তোমরা এসে শোনো, ঝট করে টাচ হয়ে যায়। হলো তো সমস্ত গুপ্ত। বাবা শোনান, দেখতে কি পাওয়া যায়? বুঝতে পারা যায়। যেমন আত্মাকে দেখেছ কি, বুঝেছ যে হ্যাঁ আত্মা। হ্যাঁ, দিব্য দৃষ্টি দিয়ে দেখা যেতে পারে। বাবা বলেন, দেখলেও কি বুঝবে? আত্মা হলো তো ছোট বিন্দু না, আত্মারা তো অনেক রয়েছে, 10, 20, 50-এরও তোমরা সাক্ষাৎকার করবে। একটা দেখলে তো কিছুই বুঝতে পারা যায় না, এক আত্মাকে দেখলে বুঝতেও পারবে না। অনেকের সাক্ষাৎকার হয়, কি করে বোঝে যে এ আত্মা নাকি পরমাত্মা? পার্থক্য বুঝতে পারা যায় না। বসে বসে ছোট ছোট আত্মারা দেখতে পাওয়া যায়, তো বোঝা যায় যে এ হলো আত্মা। এটা বুঝতে পারা যায় না যে আত্মা নাকি পরমাত্মা। এখন তোমরা বোঝো এত ছোট আত্মাতে কত শক্তি। আত্মা তো নিজে হলো মালিক, এক শরীর ছেড়ে দ্বিতীয় গিয়ে প্রবেশ করে পার্ট প্লে করতে। এ তো হলো কুদরত। শরীর অসুস্থ হয় অথবা দেউলিয়া হয়ে যায় তো মনে করে যে এর থেকে তো শরীরই ছেড়ে দেই, আত্মা বের হয়ে যাবে, দুঃখ থেকেও ছাড়া পেয়ে যাবে। কিন্তু পাপের বোঝা যা মাথার ওপরে রয়েছে তার থেকে কি করে ছাড়া পাবে? তোমরা পুরুষার্থ করো যে স্মরণের দ্বারা পাপ বিনাশ হোক। রাবণের কারণে অনেক পাপ হয়েছে, যার থেকে ছাড়া পাওয়ার রাস্তা বাবাই বলে থাকেন। শুধুমাত্র বলেন যে আমাকে স্মরণ করতে থাকো। স্মরণ করতে করতে শরীর ছেড়ে যাবে, তোমাদের পাপ আদি সব শেষ হয়ে যাবে। স্মরণ করাও কোনো মাসির ঘর নয়। আমাকে স্মরণ করার জন্য মায়া তোমাদের অনেক হয়রান করে, প্রতি মুহূর্তে ভুলিয়ে দেয়। বাবা অনুভবও শোনান যে আমি অনেক চেষ্টা করি, কিন্তু তবুও মায়া বিঘ্ন দেয়। যদিও দুই বাবাই হলো একত্র, এতটা কাছে থেকেও প্রতি মুহূর্তে ভুলে যায়। এ হলো বড়ই কঠিন, প্রতি মুহূর্তে এটা স্মরণে রাখা। অমুকের স্মরণ আসে, তোমরা তো অনেক ভালো পুরুষার্থ করো। কেউ তো গল্পও বানায়, 10-15 দিন চাট রেখে আবার ছেড়ে দেয়। এতে তো অনেকই খবরদারি রাখতে হয়। বোঝো যে যখন পিওর হয়ে যাবে, কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে, তখনই উইন করবে। এই হলো ঈশ্বরীয় লটারি না? এ হলো স্মরণের দৌড়, বুদ্ধি থেকে বোঝার মতো কথা। যদিও বলে যে আমরা স্মরণ করি, কিন্তু বাবা বলেন যে স্মরণ করা আসেই না। পদেও পার্থক্য হয়ে যায়। কি করে রাজত্ব স্থাপন হয়? তোমরা অনেকবার রাজত্ব করেছ, আবার হারিয়েছ। বাবা প্রত্যেক 5000 বছর পর পড়ান, আবার রাবণ রাজ্যে তোমরা বাম মার্গে চলে যাও। যে দেবতারা ছিল তারা আবার বাম মার্গে পড়ে যায়। দেবতাদের কত খারাপ চিত্র বানিয়েছে। এই সব হলো নিশানি। বাবা বোঝান কি করে দিয়েছে। এদেরকে দেবতাদের পোশাক তো দেওয়া উচিত না। তো বাবা বড়ই গভীর গভীর কথা বোঝান।
বাবাকে স্মরণ করার হলো তো অনেকই সহজ। শরীর ছেড়ে বাবার কাছে চলে যাও। মনে করো কেউ গালি খেয়ে নেয়, মনে করে ভগবানের কাছে চলে যাব, কিন্তু বিকর্ম বিনাশ কি করে হবে? তিনি কে যার কাছে যেতে চাও? যদিও কেউ কাশি কলবট খায়, কিন্তু বাবা বলেন আমাকে জানে না। আমাকে জানলে তখনই যোগবলের দ্বারা বিকর্ম বিনাশ হবে। তা তো শেষের দিকেই হতে পারে, বাকি ফেরত তো কেউই আসতে পারে না, যা কিছুই করুক না কেন। যোগবল তো আমি এসে শিখিয়ে থাকি। এরপর আধা কল্প যোগবল হয় না, সেখানে তো অনেক সুখ ভোগ করে, ভক্তি মার্গে তো কিছুই নেই। মানুষ কি কি করতে থাকে, কত হঠ যোগ আদি শেখায়, কত ক্রোধী হয়, অকাসুর বকাসুর জরাসিন্ধি, এও এখনকারই হলো নাম। প্র্যাকটিক্যালে তোমরা দেখতে যে কি করে বাচ্চাদের স্ত্রীদের ভাগিয়ে নিয়ে যেত, ভাগাতেই থাকে যেখানে সেখানে। এখানে হলো কত দুঃখ। এটা হলোই কসাইখানা। কাম হলো মহাশত্রু, এ আদি মধ্য অন্ত দুঃখ দিয়ে থাকে, একেই কাম কাটারি বলা হয়। এ হলো রাবণের হিংসা, সেখানে তো হলোই অহিংসা, দেবী দেবতা পরম ধর্ম। শাস্ত্রে তো অনেক কথা লিখে দিয়েছে, এমন এমন কথা লিখেছে যা শুনতেই লজ্জা হয়। সীতার জন্য কি কি লিখে দিয়েছে, এমন থোড়াই হয়। ভক্তি হলো আলাদা, জ্ঞান হলো আলাদা, তো আবার ভক্তি হয় না। জ্ঞানের দ্বারা দিন হয়ে যায়, তারপর কোনো কষ্টই নেই। ভক্তি হলো রাত, যাতে হলো অল্পকালের সুখ, সেখানে তো দুঃখের কথাই নেই। এসব বোঝাতে হয়। তাও যারা এখানকার স্যাপলিং হবে তাদের বুদ্ধিতে বসবে, যারা শেষে আসবে তাদের বুদ্ধিতে কখনোই বসবে না। এ বড় সূক্ষ্ম কথা। বাবা বলেন যে যারা অনেকই তমপ্রধান হয়ে গেছে তারাই জ্ঞান ওঠাবে। ওয়ান্ডারফুল জ্ঞান, যা বাবা ছাড়া আর কেউ বোঝাতে পারে না। খুব অল্প মানুষই বুঝতে পারবে। ড্রামাতে যা কিছু নিহিত রয়েছে তাতে কোনো পার্থক্য হতে পারে না। আচ্ছা, আত্মিক বাচ্চাদের স্মরণ, স্নেহ আর নমস্কার। আজকের বরদান, অঙ্গদ সমান অচল অডল ভব। ব্যাখ্যা: সংগঠিত রূপে সর্ব ব্রাহ্মণদের অন্তরে দয়ার ভাবনা, বিশ্ব কল্যাণের ভাবনা, সর্ব আত্মাদের দুঃখ থেকে ছাড়ার শুভকামনা যতক্ষণ হৃদয় থেকে উৎপন্ন না হবে ততক্ষণ বিশ্ব পরিবর্তন থেমে রয়েছে, এখন হালচালে রয়েছে। একই সংকল্পে অচল আর অডল নেই।
সবাই মিলে অঙ্গদের সমান একই সংকল্পে একাগ্র অটল হও, তখনই অন্তিম মুহূর্তকে কাছে আনতে পারবে। ওম নমঃ শিবায়।